আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে ১৯ নম্বর পৃষ্ঠার পেশাজীবী, মুক্তিযুদ্ধে নারী, গণমাধ্যম এবং জনসাধারণের যে বিরাট ভূমিকা ছিল এই সম্পর্কে আমরা জানব। প্রথমত আমরা এই ভিডিওটিতে যে অধ্যায়ের উপর আমরা যে নোট করি বরাবরের ন্যায় সেই নোটগুলো উপস্থাপন করছি। মূলত এই নোটগুলোতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজানো থাকে। প্রথমত যে বিষয়টা আমি সাজিয়েছি সেটা হলো মুক্তিযুদ্ধে পেশাজীবীদের ভূমিকা থেকে, যে কোন কোন পেশাজীবী শ্রেণীরা এই মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করেছিল। পেশাজীবী কি? যে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত তাদেরকেই মূলত বলা হয় পেশাজীবী। তাহলে পেশাজীবী কি? যারা বিভিন্ন পেশায় নিয়োজিত তাদেরকে পেশাজীবী বলে। এখন এই বিভিন্ন পেশার ভিতরে কি কি আছে, কোন কোন পেশাজীবীর লোকেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, এদের ভিতরে ছিল শিক্ষক ছিল, চিকিৎসক ছিল, প্রকৌশলী ছিল, শিল্পী, সাহিত্যিক থেকে শুরু করে প্রযুক্তিবিদ, আইনজীবী, সাংবাদিক এবং বিজ্ঞানী। মূলত এইসব শ্রেণীর লোকেরা মুক্তিযুদ্ধে বিশেষভাবে অবদান রেখেছিল। পেশাজীবীরা মুজিবনগর সরকারের অধীনে পরিকল্পনা সেল গঠন করে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের তথ্য সরবরাহ, সাহায্যের আবেদন, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য প্রদান এবং শরণার্থীদের উৎসাহ প্রদান ইত্যাদি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান পালন করে। তাহলে পেশাজীবীরা কোন কোন ক্ষেত্রে অবদান বেশি রাখে, সেটা হলো মুজিবনগর সরকারের অধীনে যে পরিকল্পনা সেল ছিল সেটা গঠন করে তারা বিশ্ববাসীর কাছে, সারা বিশ্বের কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে তথ্য, সেই তথ্যটা সরবরাহ করেছিল। সাহায্যের জন্য আবেদন, বিশ্বের কাছে সাহায্যের জন্য আবেদন করতে এই যে পেশাজীবী শ্রেণী ছিল এদের অবদান ছিল। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য প্রদান, বক্তব্য আদান প্রদান করা, শরণার্থীদের উৎসাহ প্রদান ইত্যাদি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান তারা রাখে। এটা ছিল মূলত মুক্তিযুদ্ধে পেশাজীবী শ্রেণীর ভূমিকা। এরপরে আমরা জানব মুক্তিযুদ্ধে যে নারী শ্রেণীদের ভূমিকা ছিল সেটা সম্পর্কে। ১৯৭১ সালের ১ মার্চ থেকেই দেশের প্রতিটি অঞ্চলে যে সংগ্রাম পরিষদ গঠিত হয় তাতে নারীদের, বিশেষ করে এই নারীদের ভিতরে ছাত্রীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত, অর্থাৎ তারা স্বেচ্ছায় অংশগ্রহণ করেছিল এবং পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নির্যাতিত হয় লক্ষ লক্ষাধিক মা বোন। তাহলে এই যে লক্ষাধিক মা বোন যে নির্যাতিত হয়, এদেরকে মুক্তিযুদ্ধের সহযাত্রী বলা হয়। এদেরকে কি বলা হয়? মুক্তিযুদ্ধের সহযাত্রী। এবং এদের একটা উপাধি দেওয়া হয়, সেটা হলো তাদেরকে দেওয়া হয়েছিল বীরাঙ্গনা উপাধি হিসেবে তাদেরকে দেওয়া হয়েছিল। এবং 2016 সালে সরকার এই যে বীরাঙ্গনা উপাধি না রেখে তাদেরকে সরাসরি মুক্তিযোদ্ধা হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। লক্ষাধিক মা বোন যারা নির্যাতিত হয়েছিল তারা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল না, কিন্তু তারা পাকিস্তানি সেনাবাহিনী বা হানাদার কর্তৃক তারা নির্যাতিত হয়েছিল। এই কারণে তাদেরকে বীরাঙ্গনা উপাধি দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে সরকার তাদেরকে 2016 সালে তাদেরকে বীরাঙ্গনা না, তাদেরকে সরাসরি মুক্তিযোদ্ধা হিসেবে তাদেরকে ডাকা হয়। বর্তমানে তাদেরকে মুক্তিযোদ্ধার খেতাবে ভূষিত করা হয়। এটা ছিল মুক্তিযুদ্ধের নারীদের যে ভূমিকা। এরপরে মুক্তিযুদ্ধে এক শ্রেণী ছিল, সেটা হলো গণমাধ্যম ছিল। মুক্তিযুদ্ধে গণমাধ্যমের কিরকম ভূমিকা ছিল সেটা আমরা জানবো। তো প্রথমে মুজিবনগর সরকার যে মুজিবনগর থেকে প্রকাশিত হয় কয়েকটি পত্রিকা মুক্তিযুদ্ধের সময়, সেই পত্রিকার নামগুলো আমরা জানবো। কি কি পত্রিকা ছিল? বাংলাদেশ পত্রিকা ছিল, বঙ্গবাণী পত্রিকা ছিল, রণাঙ্গন ছিল, স্বদেশ ছিল, স্বাধীন বাংলা, মুক্তিযুদ্ধ এবং জয় বাংলা ছিল। তো তোমাদের বইতে আছে শুধুমাত্র একটি পত্রিকার নাম, সেটা হলো জয় বাংলা পত্রিকা। আমরা এক্সট্রা কিছু জেনে রাখলাম। তো জয় বাংলা পত্রিকা কি হয়? মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে প্রকাশিত হয় জয় বাংলা পত্রিকা। এই পত্রিকাটি মুক্তিযুদ্ধে বিশিষ্ট ভূমিকা পালন করে। মুক্তিযুদ্ধে জনসাধারণের ভূমিকা কেমন ছিল এটা আমরা একটু জানবো, এটা সম্পর্কে জানবো। তো মুক্তিযুদ্ধে মূলত জনসাধারণ বা সাধারণ জনগোষ্ঠী কিভাবে তারা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করে। তারা মূলত সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের তারা আশ্রয় দান করেছিল, শত্রুর অবস্থান ও চলাচলের তথ্য দিয়েছিল, খাবার এবং ঔষধের তারা সরবরাহ করেছিল। হ্যাঁ, এইসবের মাধ্যমে সাধারণ বা জনসাধারণ তারা এইভাবে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করে একটা মুক্তিযোদ্ধাকে মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার পথকে আরও সুগম করে দিয়েছিল তারা এইসব করার ফলে। তাহলে সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছিল, তারা কি করেছিল? শত্রুর অবস্থান এবং চলাচলের তথ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছিল, খাবার এবং ঔষধ তারা সরবরাহ করেছিল। এইগুলোর করার ফলে কি হয়েছে? মুক্তিযোদ্ধাদের যে যুদ্ধ করার যে গতি সেটা বৃদ্ধি পেয়েছিল।
এরপরে তথ্যটা যেটা আমাদের জানতে হবে সেটা হলো, মুক্তিযুদ্ধে আমরা জানি যে 30 লক্ষ শহীদ হয়। এই 30 লক্ষ শহীদ হওয়ার ভিতরে সাধারণ মানুষের যে সংখ্যাটা ছিল এটা ছিল অনেক। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বই থেকে লাইন বাই লাইন পড়ে আমরা বুঝবো যে বইতে যে কথাগুলো বলেছে সেগুলোর গুরুত্বপূর্ণগুলো আমরা নোট করেছি। এখন আমরা বই থেকে বিস্তারিতভাবে জানবো। প্রথমে আসছে মুক্তিযুদ্ধে পেশাজীবীদের ভূমিকা। পেশাজীবী সাধারণ অর্থে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত তারাই হলেন পেশাজীবী। পেশাজীবীদের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, শিল্পী, সাহিত্যিক, প্রযুক্তিবিদ, আইনজীবী, সাংবাদিক, বিজ্ঞানী সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। 1971 সালের মুক্তিযুদ্ধে এদের ভূমিকা ছিল অনন্য ও গৌরবদীপ্ত। পেশাজীবীদের বড় অংশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। তাহলে পেশাজীবীদের একটা বড় অংশ তারা প্রত্যক্ষ হোক এবং পরোক্ষভাবে হোক, সরাসরি হোক বা অন্য কোনো মাধ্যমে হোক, তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। পেশাজীবীরা মুজিবনগর সরকারের অধীনে একটা পরিকল্পনা সেল গঠন করে। তাহলে পেশাজীবীরা কি করে? মুজিবনগর সরকারের অধীনে একটা পরিকল্পনা সেল গঠন করে এবং এই সেল গঠন করে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে তথ্য আছে সেই তথ্যটা তারা সরবরাহ করে এবং সাহায্যের আবেদন, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য প্রদান, শরণার্থীদের উৎসাহ প্রদান ইত্যাদি ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেশাজীবীদের মধ্যে অনেকে মুক্তিযুদ্ধে শহীদ হন। তাহলে পেশাজীবীদের মধ্যে অনেকে কি হয়? মুক্তিযুদ্ধে শহীদ হয় এবং তারা পেশাজীবীদের একটা অংশ তারা পাকিস্তান সরকারের পক্ষে অবস্থান নেন। মুক্তিযুদ্ধে নারী। মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ছিল গৌরব উজ্জ্বল। 1971 সালের মার্চের প্রথম থেকেই 1971 সালের মার্চের প্রথম থেকেই দেশের প্রতিটি অঞ্চলে যে সংগ্রাম পরিষদ গঠিত হয় তাতে নারীদের, বিশেষ করে ছাত্রীদের ভূমিকা ছিল স্বতঃস্ফূর্ত। তাহলে 1971 সালের মার্চের প্রথম থেকেই দেশের প্রতিটি অঞ্চলে যে সংগ্রাম পরিষদ গঠিত হয় তাতে নারীদের যে বিশেষ করে ছাত্রীদের যে অংশগ্রহণ সেটা ছিল স্বতঃস্ফূর্ত, অর্থাৎ তারা স্বেচ্ছায় এটাতে অংশগ্রহণ করেছিল। মুক্তিযোদ্ধা শিবিরে পুরুষের পাশাপাশি নারীরা অস্ত্র চালনা ও গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়। তাহলে মুক্তিযোদ্ধা শিবিরে কি করে? তারা পুরুষের পাশাপাশি তারা নারীরা অস্ত্র চালনা এবং গেরিলা যুদ্ধ বলতে বোঝায় বিশেষ পদ্ধতি অনুসরণ করে যে যোদ্ধা, সেটা প্রশিক্ষণ গ্রহণ করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে।
তাহলে মুক্তিযোদ্ধা শিবিরে পুরুষের পাশাপাশি নারীরা অস্ত্র চালনা প্লাস গেরিলা যুদ্ধের যে প্রশিক্ষণ সেটা গ্রহণ করে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। অপরদিকে সহযোদ্ধা হিসেবে আহত মুক্তিযোদ্ধাদের সেবা, মুক্তিযোদ্ধাদের আশ্রয়দান, তথ্য সরবরাহ করে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এদেশের অগণিত নারী মুক্তি সেনা। পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নির্যাতিত হয় লক্ষাধিক মা বোন। তারা মুক্তিযুদ্ধের সহযাত্রী, তাদের স্বীকৃতি হিসেবে সরকার তাদেরকে বীরাঙ্গনা উপাধিতে ভূষিত করে। 2016 সালে তাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এরপরে আসছে গণমাধ্যম। মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমও একটা ভূমিকা পালন করে। সংবাদপত্র ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। 26শে মার্চ কি হয়? চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন। তাহলে 26শে মার্চ কি করা হয়? 26শে মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করে। পরে এটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। তাহলে যে 26শে মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করে এবং পরে এটা মুজিবনগর সরকার এটা তত্ত্বাবধান করেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্ব গাথা, রণাঙ্গনের নানা ঘটনা দেশ ও জাতির সামনে তুলে ধরে। এগুলো তুলে ধরার একমাত্রই কারণ ছিল সাধারণ মানুষকে যুদ্ধের প্রতি অনুপ্রাণিত করা। তাহলে এখানে যে প্রশ্নটা আসছে যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র যে কি জন্য আসলে এখান থেকে কি জন্য মুক্তিযুদ্ধের যে সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্ব কথা, তারপরে রণাঙ্গনের নানা ঘটনা ও জাতির সামনে তুলে ধরা, এগুলোর একটা মাত্রই কারণ ছিল, সেটা হলো সাধারণ জনগণকে মুক্তিযুদ্ধের প্রতি অনুপ্রাণিত করা, যাতে তারা মুক্তিযুদ্ধে আরও অংশগ্রহণ করে। এই জন্য মূলত এগুলো করা হতো। মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছে বিজয়ের পথ সুগম করে। মুক্তিযোদ্ধাদের মূলত সাহস জুগিয়েছে কিসের মাধ্যমে? সেটা হলো বিজয়ের পথ সুগম করে। এছাড়া মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে প্রকাশিত জয় বাংলা পত্রিকা মুক্তিযুদ্ধে বিশিষ্ট ভূমিকা পালন করে। তাহলে মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে যে প্রকাশিত হয় একটা পত্রিকা জয় বাংলা, এটি মুক্তিযুদ্ধে একটা বিশেষ ভূমিকা পালন করে। এরপরে আছে সাধারণ জনগণ। মুক্তিযুদ্ধে সাধারণ জনগণের ভূমিকা। সাধারণ জনগণের সাহায্য সহযোগিতা ও স্বাধীনতার প্রতি ঐকান্তিক আকাঙ্ক্ষার ফলেই মাত্র 9 মাসের যুদ্ধে বাঙালির বিজয় অর্জন সম্ভব হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনীর মুষ্টিমেয় এ দেশীয় দোসর ব্যতীত সবাই কোনো না কোনোভাবে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে, শত্রুর অবস্থান এবং চলাচলের তথ্য দিয়েছে, খাবার ওষুধ সরবরাহ করেছে, সেবা দিয়েছে এবং খাবার খবরাখবর সরবরাহ করেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাধারণ বাঙালি ও আদিবাসী জনগণ অংশগ্রহণ করে। তাদের অনেকে মুক্তিযুদ্ধে শহীদ হন। আমাদের মহান মুক্তিযুদ্ধে 30 লাখ শহীদের মধ্যে সাধারণ মানুষের সংখ্যা ছিল বেশি। তাদের রক্তের বিনিময়ে আমাদের আজকের এই স্বাধীন মানচিত্র, লাল সবুজ পতাকা। প্রিয় শিক্ষার্থীরা, আজকের যে আলোচনা আমরা জানলাম এটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।